গেল বছর মুক্তি পেয়েছে 50টিরও বেশি সিনেমা। এসব সিনেমায় দর্শকদের মনে দাগ কাটতে পেরেছে এমন চলচ্চিত্রের সংখ্যা হাতে গোনা। যেসব সিনেমা হাউসফুল সেগুলোর বেশিরভাগেরই নায়ক প্রধান কাহিনী, যেখানে দাপট দেখিয়েছেন শাকিব খান আর তুলনামূলক নতুন নায়ক শরীফুল রাজ। আগের বছর সর্বোচ্চ তিনটি করে সিনেমা মুক্তি পেয়েছে ঢাকাই সিনেমার দুই নায়কের। চলতি বছরও একাধিক সিনেমা মুক্তির সম্ভাবনা আছে ঢাকাই সিনেমার এই নায়কদের। নতুন বছরে মুক্তির অপেক্ষায় থাকা সেসব চলচ্চিত্র নিয়েই জানব আজ। বাংলার কিং নায়ক শাকিব খান 2025 সালের ঈদ উল ফিতরে মুক্তি পাবে তার সিনেমা বরবাদ। মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমাটিতে শাকিবের নায়িকা ইধিকা পাল। ঈদ উল আজহাতে শাকিবকে দেখা যাবে রায়হান রাফির পরিচালনায় আরেক সিনেমা তাণ্ডবে। এছাড়াও চলতি বছর হিমেল আশরাফের একটি সিনেমাতেও শাকিবের কাজ করার গুঞ্জন আছে সিনেপাড়ায়। চলতি বছর শরীফুল রাজের কবি সিনেমা মুক্তি পাবার কথা আছে। হাসিবুর রেজা কল্লোলের নির্মাণে সিনেমাতে রাজের বিপরীতে অভিনয় করছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। তবে কিছু জটিলতায় আটকে আছে সিনেমাটির বাকি কাজ, যা সমাধান না হলে হয়তো চলতি বছর সিনেমাটি আলোর মুখ নাও দেখতে পারে। তবে এর পাশাপাশি চলতি বছরে শরীফুল রাজকে দেখা যেতে পারে অনন্য মামুনের দানব সিনেমায়। এছাড়া সঞ্জয় সমাদ্দারের ইনসাফ ছবিতেও দেখা যাবে এই নায়ককে। নতুন বছরে মুক্তির তালিকায় রয়েছে আরেফিন শুভর তিনটি সিনেমা। মিঠু খান পরিচালিত নীলচক্র, রায়হান রাফি পরিচালিত নূর আর অনম বিশ্বাস পরিচালিত ঠিকানা Bangladesh সিনেমায় দেখা যাবে এই নায়ককে। সিনেমাগুলোতে শুভর বিপরীতে অভিনয় করেছেন যথাক্রমে মন্দিরা চক্রবর্তী, জান্নাতুল ফেরদৌস ঐশী এবং নুসরাত ফারিয়া। আরেফিন শুভর নূর সিনেমাটি নানা জটিলতায় আটকে থাকলেও নতুন করে এই সিনেমাটি মুক্তির প্রক্রিয়া নিয়ে কাজ শুরু হয়েছে। মূলত নাটকে কাজ করলেও এখন সিনেমায় সমান জনপ্রিয় আফরান নিশো। চলতি বছরে আফরান নিশোর দ্বিতীয় সিনেমা দাগি মুক্তি পাবে ঈদ উল ফিতরে। সিনেমাটিতে নিশোর বিপরীতে অভিনয় করেছেন তমা মির্জা ও সুনেহরা বিনতে কামাল। এছাড়া প্রযোজনা প্রতিষ্ঠান আলফা আইয়ের আরেকটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে আছেন নিশো, যেটি মুক্তি পাবে চলতি বছরই। হালের জনপ্রিয় নায়ক সিয়াম আহমেদ অভিনীত জঙ্গলি সিনেমা মুক্তি পাবে এবারের ঈদে। এম এ রহিম পরিচালিত সিনেমাটিতে সিয়ামের বিপরীতে রয়েছেন শবনম বুবলি। এছাড়া মিজানুর রহমান আরিয়ান ও নিজের প্রযোজনায় আরও একটি সিনেমায় চলতি বছর দেখা যেতে পারে এই নায়ককে।